নমস্কার বন্ধুরা, সোনা স্টাইল কিচেন ভিলেজে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজ কোনো ঝামেলা ছাড়া দুটো স্টেপেই চিকেন রান্না করব। তো চলুন রান্নাটা শুরু করি।
এখানে 1 কেজি মাপের চিকেন নিয়ে নিয়েছি। প্রথমে আমি চিকেনটা ম্যারিনেট করে নেবো, তার জন্য নিয়ে নিচ্ছি 1 চামচ আর 1 চামচ, 2 চামচ আদা রসুন বাটা, 3টি কাঁচা লঙ্কার কুচি, 1 চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 1 চামচ লঙ্কার গুঁড়ো। লঙ্কাটা আপনারা নিজেদের স্বাদ মতো দেবেন। 1 চামচ নুন। আর এখানে নিয়ে নিয়েছি 4 টেবিল চামচ টক দই। এখানে সব মশলাই আমি 1 কেজি মাংসের পরিমাণে নিয়েছি। আপনারা যদি মাংসটা কম বেশি নেন তাহলে মশলার পরিমাণগুলো কম বেশি করে নেবেন। এইবার আমি এই সবগুলো একসাথে ভালোভাবে ম্যারিনেট করে নিচ্ছি। চিকেনটা ভালোভাবে ম্যারিনেট করে নিয়েছি। এবার আমি এটা 40 থেকে 45 মিনিট চাপা দিয়ে রাখবো। চিকেনটা রান্না করার জন্য এখানে আমি দুটো মাঝারি সাইজের আলু এরকম ছোটো ছোটো আকারে কেটে নিয়েছি। আলুগুলো ভেজে নিচ্ছি। অল্প নুন, অল্প একটু হলুদ দিচ্ছি। একসাথে ভালো করে নেড়ে চেড়ে আলুগুলো লাল লাল করে ভেজে নিচ্ছি। আলুগুলো সুন্দর লাল করে ভাজা হয়ে গিয়েছে। আলুগুলো আমি তুলে নিচ্ছি। কড়াইতে 100 গ্রাম মতো তেল নিয়ে নিয়েছি আর গোটা গরম মশলা নিয়ে নিয়েছি, শুকনো লঙ্কা, এলাচ, 5 স্টার ফুল, জয়ত্রী, জিরে এবং দুটো তেজপাতা, লবঙ্গ। তেলের মধ্যে সবগুলো দিয়ে দিচ্ছি। একটা মিষ্টি গন্ধ উঠে এসেছে। এবার দিয়ে দিচ্ছি 200 গ্রাম পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। পেঁয়াজটাকে একটু ভালোভাবে তেলের সাথে ভেজে নেব লাল লাল করে। পেঁয়াজটা খুব সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে। এইবার দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের টমেটো কেটে রেখেছি। টমেটোটা তাড়াতাড়ি গলে যাওয়ার জন্য অল্প একটু নুন দিয়ে দিচ্ছি। পেঁয়াজের সাথে টমেটোটা একটু ভালোভাবে আরও 1 থেকে 1.5 মিনিট ভেজে নিচ্ছি। টমেটোটা খুব সুন্দরভাবে গলে গিয়েছে। মাংসটাও ম্যারিনেট করে রাখা 40 মিনিট হয়ে গিয়েছে এবং মাংসটা দিয়ে দিচ্ছি। চিকেনটা ভেজে রাখা পেঁয়াজ এবং মশলার সাথে ভালোভাবে নেড়ে নিচ্ছি। বন্ধুরা, আমি এখানে রিফাইন তেল এবং খুবই অল্প পরিমাণ তেল দিয়ে রান্না করছি। আপনারা যদি পছন্দ করেন তো সরষের তেলেও রান্নাটা করতে পারেন। ভালোভাবে তেলের সাথে মাখিয়ে নিয়েছি এবং একটা চাপা দিয়ে দিচ্ছি। কড়াইয়ের তাপ মিডিয়াম রেখেছি। 2 মিনিট পর চাপাটা খুলে নিচ্ছি এবং আবারও নেড়ে নিচ্ছি।
আবারও 2 থেকে 3 মিনিটের জন্য চাপা দিয়ে দিচ্ছি। 3 মিনিট হয়ে গিয়েছে। আবারও আমি চাপা খুলে চিকেনগুলো একটু নেড়ে নিচ্ছি এবং কষে নিচ্ছি। এইভাবে আমি 3 থেকে 4 মিনিট অন্তর অন্তর একবার নেড়ে চেড়ে চাপা দিয়ে দিয়ে 10 থেকে 15 মিনিট মাংসটা কষিয়ে নিচ্ছি। চিকেনটা অর্ধেক কষানো হয়ে গিয়েছে। এই সময় আমি দিয়ে দিচ্ছি একটা অন্য বাটিতে ভেজে নেওয়া 8 থেকে 10টি 12টা রসুনের কুচি এবং চিকেনটি আরও 5 থেকে 6 মিনিট কষিয়ে নিচ্ছি। চিকেনটা 15 থেকে 16 মিনিট আমি মিডিয়াম তাপে কষিয়ে নিয়েছি। এইবার দিয়ে দিচ্ছি 2 বাটি জল। জলটা দেওয়ার পর আরও 5 থেকে 6 মিনিট আমি ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। তরকারিটা আমার গাঢ় হয়ে গিয়েছে। এইবার আমি দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা ধনেপাতা, আর দিয়ে দিচ্ছি এরকম ছোটো চামচের 2 চামচ চিকেন মশলা। আপনাদের কাছে যদি চিকেন মশলা না থেকে থাকে তাহলে আপনারা গরম মশলা বা মিট মশলা ব্যবহার করতে পারেন।
রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে, এবার আমি এটা নামিয়ে নিচ্ছি।